আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আজকে আপনাদের মাঝে এসেছে 27 ইঞ্চি চাকা খড় ও ঘাস কাটিং করা মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা সহজে শুকনা এলোমেলো খড় ও ঘাস দুইটাই কাটিং করতে পারবেন খুব সহজে, যা 20টা গরুর ঘাস কাটিং করবেন 10 থেকে 12 মিনিটের ভিতরে, তাই সময়ও বাঁচবে। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া এই মেশিনটি ব্যবহার করা হয়েছে একদম পাঞ্জাব মাইল স্টাইল বডি, খুব এটি হার্ডি একটা মেশিন। এবং এই মেশিনটির সাথে ব্যবহার করা হয়েছে আপনার 1 নাম্বার ইন্ডিয়ান পূজারি ব্লেড, যা ব্লেডটা সহজে নষ্ট হয় না। একই ব্লেডে 2 থেকে 3 বছর এলোমেলো ঘাস, শুকনো ঘাস ও এলোমেলো ঘাস খড় কাটিং করতে পারবেন, হপ করে নষ্ট হয় না। এছাড়া আপনারা এই মেশিনটি চাইলে এই মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আমরা মোটর সহ দিয়ে থাকি, মোটর বাদেও দিয়ে থাকি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আপনারা সরাসরি এই ঠিকানায় এসেও নিয়ে যেতে পারেন। এছাড়া দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন রকমের আধুনিক কৃষি মেশিনারি এবং মেশিনের যন্ত্রাংশ বেচে থাকে, যেমন আপনার ভুট্টা মাড়াই মেশিন, পা চালিত ধান ঝাড়াই মেশিন, ইঞ্জিন চালিত ধান ঝাড়াই মেশিন, এসিআই মোটর, আপনার ছানি কাটা মেশিন, চায়না মেশিন এবং 3 মাথার অটো রাইস মিল, এছাড়া মিনি পাওয়ার টিলার প্লাস 200 আইটেমের কৃষি যন্ত্রাংশ দর্শনা ইঞ্জিনিয়ারিং পাইকারি দামে বেচে থাকে। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এছাড়া সরাসরি আমি আবারও বলছি, এছাড়া আমাদের সরাসরি লোকেশনেও আসতে পারবেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। এবং আমরা 24 থেকে 36 ঘন্টার ভিতরে মালটা ডেলিভারি দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।